হ্যালো বন্ধুরা, আজ আমি বানাচ্ছি কাবলি ছোলা পনির দিয়ে। তো সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আমি পনিরগুলোকে আর আলুটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। পনিরগুলোকে আমি নুন দিয়ে উষ্ণ গরম জলে ভালো করে ধুয়ে নিয়েছি। এছাড়া আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ কুচি, টমেটো বাটা, শুকনো লঙ্কা আর জিরে, জোয়ান, নুন, চিনি সব কিছু নিয়ে নিয়েছি পরিমাণ মতো। আর কাবলি ছোলাটাকে আমি পাঁচ ঘন্টা মতো ভিজিয়ে তারপর আমি সেটাকে নুন আর হলুদ দিয়ে প্রেশার কুকারে পাঁচটা সিটি দিয়ে নামিয়ে রেখেছি। তারপর দেখো আমি কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হলে আমি পনিরগুলোকে ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজা যাবে না। আমি এখানে লাল লাল করে পনিরগুলোকে ভেজে নিয়েছি। এরকম লাল লাল হয়ে গেলে তুলে নিতে হবে। এই একই তেলের মধ্যে আমি আলুগুলোকেও ভেজে নেব। আমি পনির আর আলুগুলোকে একই রকম সাইজেই কেটেছি। তো এবার আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। এবার পনিরের মতো লাল লাল করে ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিতে হবে সেই তেলের মধ্যে শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিতে হবে। আর জোয়ানটাকে একটু হাতে ঘষে সেটা দিতে হবে, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসবে। আজ প্রথম আমি এই ছোলার পনির আর কাবলি ছোলার রেসিপিটা তৈরি করছি, তো সেই জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো, এখানে ফোড়ন দেওয়া হয়ে গেছে। এবার তার মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিটা দিয়ে দেওয়ার পরে বেশ ভালো করে নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। আর ফ্লেমটা একদম আস্তে রাখতে হবে। আর এটা পোড়া পোড়া করা যাবে না, একটু ভাজা ভাজা করলেই হবে। তারপর দিয়ে দিতে হবে যে আদা, রসুন আর কাঁচা লঙ্কার যে পেস্টটা আমি বানিয়েছিলাম সেটা দিয়ে দিতে হবে। সেটা দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিতে হবে টমেটো বাটা। আমি এখানে টমেটোটা মিক্সিতে বেটে নিয়েছি। তোমরা চাইলে এটা শুধু টমেটো কুচিয়েও দিতে পারো, ছোটো ছোটো করে দিতে পারো। আমি সেই আমি সেটা করিনি, আমি মিক্সিতে ওটা গ্রাইন্ড করে নিয়েছি। এবার টমেটো বাটাটাও দিয়ে দিলাম। এবার এটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তোমরা দেখতেই পাচ্ছ আমি বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ দিয়েছি। আর তারপর দিয়ে দিতে হবে একটু সামান্য একটু লবণ দিয়ে দিতে হবে, তোমরা পরিমাণ মতো দেবে। তারপর আমি আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে আমি যে যেই পিচগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম জল শুদ্ধ হয়ে, আমি তোমরা দেখতেই পাচ্ছ আমি এইভাবে দিয়ে দিয়েছি। এবার এটা ভালো করে মিশিয়ে নিলাম। এটা ভালো ফুটে উঠেছে, তোমরা দেখতে পাচ্ছ। এটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি আমি। তারপর এর মধ্যে ভেজে রাখা আলু আর পনিরগুলোকেও একে একে দিয়ে দিলাম। এগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন, একটু চিনি আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দিতে হবে। আর সবশেষে নামানোর আগে দিয়ে দিতে হবে একটু গরম মশলার গুঁড়ো। তো চলো, এইভাবে আমি একে একে সব কিছু দিয়ে দিয়েছি। তো খেতে কিন্তু খুব ভালোই হয়েছিল। আমি এখানে ফার্স্ট টাইম এটা রান্না করেছি, তো এটা খেতে খুবই সুন্দর হয়েছিল। তোমরা কি পনির দিয়ে এই ঘুগনিটা ভালোবাসো আমাকে অবশ্যই জানিও। তো এখানে দেখতেই পাচ্ছ আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এই যে তৈরি, প্রথমবার রান্না করেছি, খুবই ভালো হয়েছিল খেতে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।